সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন আমাদের ভিডিওর স্টাইলিং কালার এর কীভাবে ডিমের ইয়া করে সুন্দর করে বাচ্চা ফুটিয়ে তারপরে মনোসেক্স তেলাপিয়া মাছ হরমোন খাওয়িয়ে তারপরে উনত্রিশ দিন হরমোন ঠিক মতনের দিন ইয়া করে ঠিকঠাক করে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো মনোসেক্স তেলাপিয়া মাছ অনেক চাষি আপনারা চেনে না, যেটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছের কালারিং রং থাকবে আপনার একটু লাল চকচকে কালার। যে মাছটি আপনার এক গেটিংয়ের মাছ হয়ে থাকে মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনারা দেখেন হাতের মধ্যে তেলাপিয়াটি আপনার করে দেখাচ্ছি। এখন আপনি করে যে মাছটি দেখাচ্ছি অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। আপনারা যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই মনোসেক্স তেলাপিয়ার সাথে সাথে আপনারা থাই পাঙ্কাশ মাছ চাষও করতে পারবেন। তাই আপনারা যদি থাই পাঙ্কাশ মাছ প্রতি শতকে দিতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস শতক প্রতি দিতে পারেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর পাঙ্কাশ মাছ দিতে পারেন প্রতি শতকে দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি দিতে পারবেন। তো মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আপনি থাই পাঙ্কাশ, এমনকি শিং, মাগুর, এমনকি গোলসা এটিও আপনারা এটির পাশাপাশি দিতে পারেন। তো কালচারের আপনার হিসাব হলো যদি আপনি এক পথের কোনো কালচার করে দ্বিতীয় কোনো মাছ যদি দিয়ে থাকেন সেই মাছটি আপনার লাভের সংখ্যা হয়ে থাকবে বেশি। আর বাংলা এর মধ্যে যদি আপনি বাংলা কিছু কার্পু, রৌ, মিরকা, বিকেট এটি যদি কালচারের নিচে দেন তাহলে আপনার বাংলার পাশাপাশি বাংলা মাছটি আপনার লাভবান হয়ে থাকবেন। তাই এইসব মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্গাস, আইড়, চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে আরও উন্নত ধরনের রেণু, ধরেন মাগুরের রেণু, শিঙের রেণু, ব্রাড কাপের রেণু। এসব মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।